মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো কবুতর, একদম হাই কোয়ালিটি কবুতর, সুপার কোয়ালিটি। এই যে একদম কড়া লাল চোখের। তো এই যে এটা একদম নর্মালি কিন্তু সেম টু সেম, দেখেন পা এবং মাথার শেপ এবং গায়ের কালার একদম নর্মালি সেম টু সেম, কোনো পিঠ সাদা নেই। আসসালামু আলাইকুম, জালালি কবুতর ফার্মে সবাইকে স্বাগতম। তো আজকে মোটামুটি অনেকগুলো কবুতর দেখাবো, তাই ভিডিওটা পুরোপুরি শেষ পর্যন্ত দেখবেন। তো আজকে হচ্ছে তিন জায়গায় ডেলিভারি হয়েছে, কপিলমুনি এবং হচ্ছে চারাভিটা এবং হচ্ছে বামনা বরগুনাতে। তো এ কি কি ভিডিওতে আজকে আমি দেখাবো তা প্রথমে একটু দেখাই দিচ্ছি। এখানে হচ্ছে আপনাদের দুই জোড়া কবুতর আছে, এক জোড়া কবুতর আছে যেগুলো একদম ম্যাচিং করা, নর্মাদি কনফার্ম করা, যেমন এইটা মাদি এবং এইটা হচ্ছে নর, আর এইটা মাদি এবং হচ্ছে এইটা নর। তো এখানে এই দুইটা মাদি, এই দুইটা নর। তো আরও কবুতর দেখাবো, কী কী কবুতর দেখাচ্ছি এখানে দেখেন। এখানে হচ্ছে দুই জোড়া কবুতর আছে বাছাই করা, এগুলো কোনো ধরনের ফাটা ফোটা মিসমার্ক কিছু নাই। সো এই সামনে দুইটা হচ্ছে আপনার নর, পিছনে দুইটা হচ্ছে মাদি আর কি। সো এরপরে আরও আছে এখানে হচ্ছে আপনাদের আছে হচ্ছে এই এখানে আছে দুই জোড়া কবুতর, এগুলো হচ্ছে রানিং বাছাই করা কবুতর, ডিম বাচ্চা করছে। মাঝের দুইটা হচ্ছে আপনার, মাঝের দুই পাশে দুইটা হচ্ছে নর আর দুই পাশে দুইটা হচ্ছে মাদি। তো এই একটা মাদি, এই যে আর একটা হচ্ছে মাদি এইটা। সো এইখানে দুই জোড়া কনফার্ম করা আছে। আর এইখানে হচ্ছে আছে এক জোড়া সেমি অ্যাডাল্ট এবং হচ্ছে আর এক জোড়া আছে বুড়ার, দুইটা নর আছে আর কি। তো এখানে তিনটাই নর হবে আর কি। আর হচ্ছে এটাও হচ্ছে পাঁচ পরের কবুতর আর কি। আর হচ্ছে আপনার এইখানে কবুতর আছে টোটাল 5 পিস কবুতর আছে রানিং ডিম বাচ্চা করা। তো এইখান থেকে আপনারা চাইলে নিতে পারবেন আর কি। যেমন পছন্দের একটা নর, নরটা যদিও এইটা পছন্দের নর হচ্ছে এইটা আমার। আর এগুলো হচ্ছে এছাড়া আরো কিছু রানিং কবুতর আছে, এগুলো কোনো ফাটা ফোটা না, একদম ফ্রেশ কবুতর। যা দেখাইছি সবগুলো হচ্ছে ফ্রেশ, কোনো ফাটা ফোটা কবুতর নাই। আর এইখানে কবুতর আছে হচ্ছে আপনার এই যে এখানে একটা এই যে খুবই বড় সাইজের বিগ সাইজের একটা নর আছে। আর এই একটা এই যে নর আছে বিগ সাইজের নর, বিগ সাইজের একটা নর আছে। আর হচ্ছে আপনার ওই যে ওই একটা কবুতর আছে আর কি, কবুতরটা ভালো। এছাড়াও আরো কিছু কবুতর আমি দেখাবো আপনাদেরকে, এই যে পুরোপুরি দেখবেন ভিডিওটা। তো এই যে এখানে কিছু কবুতর আছে 5টা রানিং ডিম বাচ্চা করা, এগুলো হচ্ছে আপনার ফ্রেশ কবুতর, কোনো ফাটা ফোটা মিসমার কিচ্ছু নাই। এই যে একটা দেখেন কতটা লাল চোখের একটা নর কবুতর, বিশাল সাইজের নর এবং হচ্ছে লাল চোখের কালচে টাইপের নর, খয়েরি পায়ের কবুতর। এই যে এখানে আরো কিছু কবুতর আছে নর্মালি কনফার্ম করা। আর এখানে আপনার আছে 5টা কবুতর যেগুলো হচ্ছে ফাটা কবুতর, পায়ে পশম আছে আর কি। তো যারা কম দামে কবুতর খুঁজেন তো তাদের জন্য আসলে আজকে একটা বিশাল অফার দিয়ে দিচ্ছি আর কি। আজকে দাম সহকারে আজকে কবুতরের দামগুলো বলে দিব আর কি। তো এখানে যে 5টা আছে, 5টার দাম প্রতি পিসের দাম 250 টাকা করে। আমি আবারও বলতেছি, প্রতি পিসের দাম মাত্র 250 টাকা করে, কোনো দামাদামি হবে না। এই 5টা একসাথে নিতে হবে, যারা নেবেন 5টা একসাথে, 3টা মাদি, 2টা হচ্ছে নর, মাক্সিটা নর এবং আরেকটা সবজি আছে ওইটা হচ্ছে নর, এই যে সবজিটা, বাকি সবগুলো হচ্ছে আপনার মাদি। তো এইখানে যেগুলো আছে এগুলো সবগুলো রানিং ডিম বাচ্চা করা, শুধুমাত্র পায়ে পশম আছে, তাছাড়া কোনো সমস্যা তাদের নাই। এগুলো ফাটা কবুতর যেগুলো আমি কম দামে আপনাদেরকে দিয়ে দিই, যারা ফাটা কবুতর খুঁজেন তাদের জন্য এগুলো। এগুলো হচ্ছে ওই 5টার দাম হচ্ছে 1250 টাকা, ডেলিভারি চার্জ 300 টাকা, একসাথে নিতে হবে, কোনো দাম হবে না। আর এইখানে যে 5টা আছে এই 5টা আমি বলে দিচ্ছি দাম, এইগুলোর দাম এগুলো হচ্ছে আপনার দাম পড়বে প্রতি জোড়া হচ্ছে 850 টাকা করে। আমি আবারও বলতেছি, এগুলো যেগুলো নিবেন জোড়া পড়বে 850 টাকা করে, ফিক্স করে দামাদামি চলবে না। কবুতরগুলো দেখাই দিচ্ছি, এই যে কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার কবুতর। এই যে পা একদমই ফ্রেশ পায়, কোনো ফাটা ফাটা মিসমার্ক কিচ্ছু না, একদম ফ্রেশ কবুতর, বড় বড় সাইজের কবুতর। ছোট সাইজের কবুতর শুধুমাত্র একটা আছে। আর এইখানে আছে হচ্ছে আপনার 5টা কবুতর আছে এখানে। এই যে দেখেন খুব বড় সাইজের একটা রানিং নর, লাল চোখের এই একটা আছে, তারপর ওই যে আরেকটা আছে কোনাতে, এই যে কোনাতে একটা আছে, তারপর এই একটা আছে। তো এইখানে যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার জোড়া 850 টাকা করে, যদি কারো লাগে। এগুলো সব লাল চোখের ফ্রেশ কবুতর, দেখেন কোনো ফাটা ফাটা নাই। দাম হচ্ছে 850 টাকা করে জোড়া। সো আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। আর এখানে একটু নরের পরিমাণটা বেশি আছে, যদি কারো এক্সট্রা নর লাগে এক্সট্রা নর নিতে পারবেন, একদম বড় বড় বিশাল বিশাল সাইজের নর এগুলো। আর এইখানে হচ্ছে আছে আপনার হচ্ছে 5টা নর্মালি কনফার্ম আছে এখানে। তো এখান থেকে যারা নিতে পারবেন জোড়া হচ্ছে 850 টাকা করে। যে কবুতরগুলো দেখাই দিচ্ছি, এই যে কবুতর জোড়া হচ্ছে 850 টাকা করে, এখান থেকে চাইলে নিতে পারবেন। আর এইগুলো যেগুলো এখানে যেগুলো আছে দুই জোড়া, এইগুলো যশোরে এক ভাই নিবে আর কি, ওনার সাথে দামাদামি হয়ে গেছে। তো যদি উনি না নেয় তাহলে আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তবে এগুলোর দাম রেটটা একটু বেশি হবে, আমি আবার বলতেছি এগুলোর রেটটা বেশি হবে। সো তো ওই ভাই সাথে যদি না নেয় তাহলে আমি আপনাদেরকে জানাই দিব আর কি, তারপর আপনারা চাইলে ফোন দিতে পারেন এগুলোর জন্য। এই যে দুই জোড়া কবুতর। আর এইখানে আছে হচ্ছে আপনার দুই জোড়া কবুতর। এই যে এটা হচ্ছে আপনার হচ্ছে নরটা, আর এইটা হচ্ছে আরেকটা নর, আর এই দুইটা হচ্ছে মাদি। এই যে মাদি দেখেন, এই দুইটা হচ্ছে মাদি, চোখ দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। এগুলো হাই কোয়ালিটি কবুতর, এগুলো রেট বেশি ভাই, 800 টাকা জোড়া না এগুলো, এগুলো রেট বেশি। যদি লাগে এগুলো নিতে পারবেন। আর এখানে কিছু আছে যেগুলো, এগুলো আপনারা নিতে পারবেন, এগুলো আজকে বিক্রি হয় না, এগুলো আপনারা চাইলে নিতে পারবেন। এই যে মাদি, সামনে একটা মাদি, এই দুইটা হচ্ছে নর। তারপর নর্মাদি কনফার্ম করে নেবেন। আর এখানে আছে হচ্ছে আপনার টোটাল 4টা কবুতর আছে, এগুলো চাইলে আপনারা নিতে পারবেন। তো যারা কবুতর নেবেন অবশ্যই ফোন দিবেন, নাম্বারটা দেওয়া থাকবে। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। ডেলিভারি চার্জ 300 টাকা এবং কবুতরের দাম এটা পাঠালেই কবুতর ডেলিভারি হবে, তাছাড়া ডেলিভারি হওয়া সম্ভব না। মিনিমাম হচ্ছে আপনাকে 2 জোড়া বা 4 পিস নিতে হবে, 4 পিসের নিচে কোনো ডেলিভারি হবে না। তো কবুতরগুলো কোয়ালিটি দেখাই দিচ্ছি মাশাআল্লাহ, যাদের হাই কোয়ালিটি কবুতর লাগবে তাদের জন্য এগুলো একদমই সুপার সুপার মাশাআল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটি কবুতর। এগুলো পছন্দ হবে যে কারোই পছন্দ হওয়ার মতো কবুতর, আমার বাছাই করা কবুতর এগুলো, পাটা একদমই ফ্রেশ।